দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বিক্রি হয়ে গেল আরও একটি গাভী, এটা দাঁতের একটা বকনা, আট মাসের প্রেগনেন্ট। এটা আমাদের পুরাতন এক ক্রেতা বড় ভাই মিটু ভাই, উত্তরাতে ওনার খামার। গত পাঁচ বছর থেকে ওনাকে আমরা গরু দিচ্ছি। তো এই গরুটা ওনার খামারে দিলাম। তো এটা কালেকশন করার পরে ডাইরেক্ট প্রান্তিক খামার থেকেই মিটু ভাইয়ের খামারে গরুটা পাঠানো হচ্ছে। তো তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল যারা নিয়মিত দেখেন, যারা আমাদের কাছ থেকে বকনা গাভী গরু যারা সংগ্রহ করতে চান, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। লেনদেনের সিস্টেম লেনদেনের সিস্টেম হচ্ছে, আমাদের ভিডিও দেখে কোনো গরু যদি আপনাদের চয়েস হয়, সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স করতে হবে, করে কনফার্ম করতে হবে। তারপরে ডেলিভারি নেওয়ার সময় বাকি টাকা আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল পেমেন্ট করলে আমরা পৌঁছে দেব। এছাড়া আপনারা সরাসরি আমাদের খামারে এসে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই গরুটার বৈশিষ্ট্য এবং কোয়ালিটি এটা হচ্ছে অদাঁত আগর একটা বকনা গাভী, আট মাসের প্রেগনেন্ট, এক মাস সময় আছে। এটা এসিআই কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট একটা বীজ দেওয়া। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা আমাদের সঙ্গে লেনদেন করতে চান তারা নির্দ্বিধায় আমাদের বিজনেস অ্যাকাউন্টে লেনদেন করে গরুগুলো ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।